কেউ এখতিয়ার দেয়নি, কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে? এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে?
আমার এই ভিডিওটা প্লিজ শেয়ার করবেন, যাতে লন্ডনে বসে আমাদের জনাব তারেক সাহেব এই ভিডিওটা দেখে। ওনার কাছে আমার প্রশ্ন, আপনি কোন ধরনের ব্যক্তিদেরকে আপনাদের দলের নমিনেশন দিয়েছেন? এটি আমার প্রশ্ন একটা। এই যে একটা মন গড়া কথা বললো, নারীদেরকে যে একটা উৎসাহ দিতেছে, পুরুষদেরকে কে বলছে চারটা বিয়া করতে? কোন বইনেরা কি অধিকার দিছে? এটা বইনেরা দিব কে? এটা মহান রব্বুল আলামিন তার কোরআনের মধ্যে বইলা দিছেন, সূরা নিসার মধ্যে বইলা দিছেন, 3 নম্বর আয়াত সম্ভবত, একজন পুরুষ চারটা বিয়া করতে পারবো। আর এখানে মন গড়া একজন মাইয়া, একজন মহিলা বলতেছে আমার বইনেরা কি সে অধিকার দিয়েছে নি? এই মহিলা, তোর বইনেকে অধিকার লাগবো যেটা সৃষ্টিকর্তা কইরা দিছে? এটাই আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, এই মহিলা যে বক্তব্যটা দিছে কতটুকু গ্রহণযোগ্য। তাই ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবে যে জনাব তারেক রহমান দেখে, কারণ এই সমস্ত নারীদের কারণে একটা দলের উপরে প্রভাব ফেলতে পারে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দেন। সবাইকে আমি একটা কথা বলি, সবাইকে হাদিস এবং কোরআন নিয়ে ঠাট্টা করবেন না। হাদিস এবং কোরআন নিয়ে কোনো কিছু বলার আগে সেটা আগে গবেষণা করুন, আমি কি বলতাছি, কতটুকু গ্রহণযোগ্য হবে। ইসলাম এবং এটি নিয়ে খেলা করবেন না। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার চাই।